এই সোনার থাল এ তুই পাস কই?
আমার থাল দাও, আমার থাল দাও।
এ তুই পাস কই? খারা, আগে বুঝতে দে, পাস কই? কি ভাগনা, কেমন আছো?
আছি ভালো। কি বলাইছেন কে হাই কর?
বাড়ির পাশে কটা কোমর খেয়াত, এই কোমর খেত করে একটু গাতি করে দে।
হয় কামে লাগলি তো বলাইবেন মোরে, আমি গাতি করা লাগছে না, আমি বলাইছেন খাও না কালো তো আর বলান না।
এটা কেমন কথা কও তুই বেটা, তোকে মোরা বলাই না।
বলান যে কাল কামে লাগে এই কেলে কে কাল মামিক বাড়িতে মানুষজন আইছে, হ্যাঁ গরু গোস্ত আইনা রুটি পিঠে খাওয়ার নাই কইছেন? কইছেন
তোর মামিক বাড়িতে যে লোকজন আইছে, হ্যাঁ 5 কেজি গোস্ত হ্যাগই লাগে। রাগ করিস না, মন খারাপ করিস না, তোর পরে গোস্ত এনে খাওয়া মনে। ল এখন ল।
কামের কালি খেলি বলাইবেন মগো।
আহা, আমার তো ঘরে কাম আছে, তুই যা ওই নতুন বাড়ি নামায় যাই ওখানে কটা গাতি কর, আমি আইতেছি।
তাড়াতাড়ি আইয়েন,
আইতেছি।
কাম শেষ হয়ে গেল গেলে। কি কাজটা কাজটা 300 টাকা বদলাই না কাম করাইতে হয় না, কামে লাগলেই মরে বলায় কাম হ্যাঁ করবো মানে। আও
আহা, এখান দে কোহা কা, ওই মাথায় দে কোহাই কোহাই তাই, ওই মাথায় দে। আমি ওই এই নাই গাছ সাফ করতেছি, তুই ওই মাথায় দে কোহাই কোহাই তাই।
আচ্ছা যান। সোনার থাল।
ওকে, তুই কই যাও?
আমার মাথা ঘুরায়, গা জ্বর জ্বর ঠেয়, আমি কাম করতে পারবো না মনে হয়।
এত্তেরে দেখলাম তো শরীর ভালো, আবার জ্বর জ্বর ঠেয়, কি হয়েছে তুই মতলব কি তোর হইয়ে ক?
না আমার মাথা ঘুরায়, আমি পারবো না, আমি যাই।
আরে খানা কি হয়েছে তোর?
আমি যাই।
তোর এই লঙ্গির কইছে কি?
লঙ্গি ধরছি, লঙ্গি ধরছি, কিস না। লঙ্গি ধরছি, লঙ্গি ধরছি, দেখছো?
দেখ, দেখ, দেখ।
লঙ্গি আমার।
এ তুই পাস কই? হায়, এই সোনার থাল এ তুই পাস কই?
আমার থাল দাও, আমার থাল দাও।
এ তুই পাস কই? খারা, আগে বুঝতে দে, পাস কই তুই?
আমার জিনিস তুমি ধরো, তুমি ধর, তোমার
তুমি পাস তুই পাস কই? সোনার জিনিস তুই পাস কই? আর
করছি আমি ওর কোপ দিছি পাইছি, এটা আমার দিয়ে দাও, দাও আমার, আমি দিব না তোমারে। তো তুমি হকল জিনিস লেখা আমি কর খালি, এটা তোমার জিনিস।
এই জিনিস তুই করবি কি? তুই গুরু করার মানুষ বুঝবি তুই এই জিনিস আমার দাঁড় আমি এটা লই দেখতেছি, আমি এটা কি করব?
হ্যাঁ আমি পাইছি, হ্যাঁ বুঝবো না কি করা লাগে, আমি বুঝবো।
এ খারা খারা।
এই গেঞ্জির তলা, গেঞ্জির তলা, এই সরকারি জিনিস এই মাছটা দেখলে কি করবে? গেঞ্জির মধ্যে
আমি তো তোমার দিব না।
লাগবে না, আয় তুই আগে। এই মাছটা দেখলে এই সরকারি জিনিস এই লইয়া ও এরকম ওপেনে ঘুরে, আরে মামলা হইতে ডাইরেক্ট।
আমি পারতাম
বাড়তে নয়, বাড়তে কথা কইছি। তাই আয় ঘরে আয়, রোদের মধ্যে কাম করছো, ঠান্ডা পানি টানি খা, এই করে কিছুটা দেখতে। এই ধর পানি খায়, আমি ঠান্ডা মাথায় বহ, আমার কথা হন আর পুরো শেষ কর।
আমি পানি খাম না, আমি পারতাম
এখন হন, এই সোনার জিনিস এই লই তুই এই সিডে সিডি করলে এতে তোর মামলা হইবে। এতে তো আমার দ্বারে দে, এ কারবার তুই বুঝবি না। আমার দ্বারে দে, আমি যা করার করি তোর টাকা আমি দিব অনেক।
না, মোরে এখন দেওয়া লাগবে, মোর টাকা না দিলে আমি দিব
এখন টাকা পাম কই? বেশি আমি তোর টাকা দিব অনেক।
না। এখন তো কিছু দেবা, আমি একালে হুদা দিয়ে যাব না, আমি যাই।
এখন আমার দ্বারা নাই। ব হেন ব, এই লই তুই তুই ঝামেলা বাজাবি। এই লই তুই হেন ব, হেন ব, এবার আমি দেখতেছি, ব লইতেছি। এই ধর, এই গোনা 5000 আছে, এই দে তুই চল। এইবার আমি তোর এটা বেশি, এবার তোর টাকা আমি দিব অনেক।
কয় হাজার এনে লাগবে?
5000 গোনা, গোনা লাগবে না, গোনা।
আমি 5,000 দিব না, তোমার ডালটা আছেন জানি।
আর না, আর টাকাই নেই আমার দ্বারা। এটা বেশি আমি তোর দিব টাকা, আর একটাও নেই আমার দ্বারা।
তুমি আর 5,000 টাকা দেওয়া না, দিব না।
আর টাকা নাই আমার দ্বারে,
3-4 লাখ টাকা দেওয়ার জিনিস আমি
দেওয়াই লাগবে টাকা।
হয় টাকা লাগবে না, দিব না। আমি গেলাম।
আর ব হেন ব, আচ্ছা আনতেস ব। এই তোর মামির এই ছাগল বেচতে এই 5000 টাকা ঘরে তুললাম কামের লাগিয়ে, এখন এই দেওয়া লাগে তোর। এই নে ধর, এখন দে।
10,000 বেচছে যদি একটু বেশি টাকা আমার দেবা হলো।
হ্যাঁ, বেশি তোর দিয়ে মর দেখ দিব হেন কোনে।
আচ্ছা তাই আমি গেলাম।
তা ভাত খাই যাবি না? ব।
না, ভাত খাম না, কাইলে দাও দাও না, ভাত খাওয়া লাগবে না, আমি যাই।
এ আবু সালেহ, আবু সালেহ ঘরে? এ আবু সালেহ,
ঘরে কে কি হইছে?
আমার বাইক নিয়ে একটা থাল আনছে, মোর মার পিতলের থাল, এটা হে ভাত খায়, এটা ছাড়া ভাত খাইতে না। দাও থালটা দাও।
কি দেখি কও, কির বিতলের থাল?
আরে সোনালি কালার, কে পিতলের থাল চেনো না তুমি?
খারা দেখাই কি তোরে। এইটা নি?
হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার মার থাল, এটাই করেই তো ভাত টাত খায়। এ থাল তোমার বাইক নিয়ে লই এসে। আরে দাও, আমার মার থাল এ হাতে লই বই দিস.